ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গ্রাং গ্রিং গ্রংস গুরবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 20 March 2025 বৃহস্পতিবার, 6 চৈত্র কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে 11:31 পর্যন্ত চলতে থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে, বৃশ্চিক রাশির প্রভাব পাবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে নতুন এসেছেন, আপনাদের চ্যানেলে এই ইনফরমেশনগুলো প্রত্যেক দিন পেতে, প্রত্যেক দিন আপডেট পেতে অবশ্যই আপনাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো। আর অল নোটিফিকেশনটা চুজ করে রাখবেন বেল আইকনে ক্লিক করে, তাহলে প্রত্যেক দিনের আপডেটগুলো আপনার কাছে চলে যাবে। চলুন সরাসরি আলোচনা যাই। বৃহস্পতিবার মা গুরু আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনাকাটা করতে পারেন আজকের দিনে। আর্থিক পরিকল্পনা করতে পারেন, দাতব্য কাজের জন্য দান ধ্যান করতে পারেন, ভালো হবে। শিক্ষাদান সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস জায়গাটা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। ব্যাংকিং সেক্টর বা আর্থিক পরিকল্পনার জন্য কোনো অসুবিধে হবে না, ভালো ফল পেতে যাচ্ছেন। শিক্ষা সূচি আজকের দিনে সূচনা করতে পারেন, ভালো হবে। রাগকে নিয়ন্ত্রণ করুন, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ ইত্যাদিকে আপনারা কন্ট্রোল করার চেষ্টা করুন। মিথ্যা বলবেন না, তাতে প্রবলেম হতে পারে। অনুরাধা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু গমন করতে থাকছে আজকের দিনে 11:31 রাত্রিবেলা পর্যন্ত, সেক্ষেত্রে আমি বলবো চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বন্ধুত্ব তৈরি করতে পারেন। নতুন পোশাক আশাক পরুন আজকের দিনে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলুন, ভালো হবে। শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেন বা ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 11:31 রাত্রিবেলার পর থেকে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে সাবধানতা অবলম্বন করতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকুন। চাপা উত্তেজনার মধ্যে পড়ে যেতে পারেন, সংঘর্ষ হতে পারে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:41 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5:48 সন্ধ্যার সময়। ষষ্ঠী থাকছে আজকের দিনে 2:45 পর্যন্ত সময়, আর সপ্তমী তারপরে পড়বে। তো ষষ্ঠী যেহেতু থাকছে সেহেতু বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নতুন পোশাক আশাক তৈরি করতে পারেন, কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এরপরে ষষ্ঠীর পরে সপ্তমী চলে আরম্ভ হয়ে যাবে। সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন অলঙ্কার কিনতে পারেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো।
বজ্রযোগ থাকছে আজকের দিনে 6টা 20 মিনিট পর্যন্ত এবং তারপরে সিদ্ধিযোগ শুরু হবে। সেক্ষেত্রে বলবো 6টা 20 মিনিট পর্যন্ত তো বজ্রযোগ থাকছে, সেক্ষেত্রে সচ্ছলতা অবলম্বন করতে হবে, প্ররোচনায় পা দিতে যাবেন না। হ্যাঁ, আর উইল ফোর্সটা আপনার বাড়াতে হবে, তবেই আপনার কিন্তু ভালো ভালো সাকসেস হবে। সিদ্ধিযোগের পরে শুরুতেই আছে দক্ষতা কাজে লাগান এবং রক্ষণাত্মক ভঙ্গিতে এবং সেক্ষেত্রে ভালো ফল পাবেন। গড়করণ থাকছে আজকের দিনে 1টা 44 মিনিট পর্যন্ত সময়। এক্ষেত্রে কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেঁচে খান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ঠিক মতো চালান ভালো হবে। বৃষ্টিকরণের পরে শুরু হবে, সেক্ষেত্রেও পজিটিভ ভাইব্রেশন থাকছে, মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। বৃষ্টিকরণের ক্ষেত্রে শুধু সমস্যা কি জানেন, আপনারা হৃদয়হীন কাজকর্ম করে সমস্যা তৈরি করে ফেলেন, বন্ধু বিগড়ে যাবে, সেক্ষেত্রে প্রবলেম হবে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখলেই ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা 2টো 7 মিনিট পর্যন্ত ভালো হবে, তারপর উত্তর দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে সুবিধা পাবেন আজকের দিনে, যারা দার্শনিক জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ডিটেকটিভ বা গুপ্তচর বিভাগে যুক্ত আছেন, ম্যাজিশিয়ান, নার্স, কেমিস্ট, আবিষ্কারক, কবিরাজ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, তন্ত্র যন্ত্র মন্ত্র নিয়ে কাজকর্ম করছেন, মেকানিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডেন্টিস্ট, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্ট বা রেলওয়ে সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হিপনোটিজম নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতেই আছে। এছাড়া ইনস্টিটিউশন বা অর্গানাইজেশনের হেড আপনি ভালো ফল পাবেন। যারা স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন ভালো হতে যাচ্ছে, নাইট ডিউটি দেন। এছাড়া তন্ত্রমন্ত্র যন্ত্র এবং অ্যাস্ট্রোলজার বন্ধু যারা নিউমারোলজিস্ট তারা কিন্তু খুব ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মিউজিক রিলেটেড কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। প্রমোটার্সরা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া সায়েন্টিস্ট যারা আছেন ভালো হবে। স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করছেন, ডিপ্লোম্যাট আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। ফরেন কান্ট্রি নিয়ে কাজকর্ম করছেন, ট্রাভেল এবং ট্রাভেল সংক্রান্ত কাজকর্ম করছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া ডিপ ডিসকভার নিয়ে যারা কাজকর্ম করেন, ক্রিমিনাল লয়ার এবং মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, মর্টিসিয়ান আপনারা ভালো হতে যাচ্ছে। মাইনিং সেক্টরে ইঞ্জিনিয়ার, প্লাম্বার, পলিটিশিয়ান, লিডার আপনি, এগুলো ভালোর দিকে যাবে আশা করছি। সেলফ এমপ্লয়েড যারা আছেন ভালো হতে যাচ্ছে। ইন্টেলেকচুয়াল কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। যারা মিউজিশিয়ান, ডান্সার, মডেলার এবং মিলিটারি লিডার ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন 11টা 31 মিনিট রাত্রিবেলা পর্যন্ত অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 11টা 31 মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, অশ্বিনী, ভরণী নক্ষত্র এবং কীর্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা, মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 5 মিনিট থেকে 5টা 53 মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 20 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত, 11টা 57 মিনিট থেকে 1টা 44 মিনিট পর্যন্ত অমৃতকাল এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 45 মিনিট থেকে 2টো 34 মিনিট। অত্যন্ত শুভ দিন, শুভ সময়, এই শুভ সময়গুলো কাজে লাগান। এছাড়া sarvartha siddhi yoga থাকছে 5টা 45, 5টা 41 মিনিট থেকে 11টা 31 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, স্টার্ট করতে পারেন জার্নি এবং ইম্পর্টেন্ট ওয়ার্কের ক্ষেত্রে এগোতে পারেন। আর রবিযোগ যখনই শুরু হতে যাচ্ছে 11টা 31 মিনিটের পর থেকে রাত্রিবেলা ভোরবেলা 5টা 40 মিনিট পর্যন্ত যেহেতু থাকবে, এক্ষেত্রে যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করেন বা কোনো কার বুকিং করতে চাইছেন, ইলেকট্রনিক গেজেট কিনতে চাইছেন, মেডিসিন সংক্রান্ত কাজকর্ম বা বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, এই সময় করতে পারেন, ভালো ফল পাবেন। ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসার ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। 11টা 31 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা 55 মিনিট থেকে মাঝরাত্রি 12টা 55 মিনিট থেকে 3টে 17 মিনিট ভোররাত্রি পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে 5টা 41 মিনিট থেকে 7টা 18 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 31 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 12টা 57 মিনিট পর্যন্ত। এই সমস্ত এই যে অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ, এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। যে সমস্ত বন্ধুরা এই সমস্ত সময়গুলোকে ফলো আপ করেন ভালো ফল পান। যেমন ধরুন আজকের দিনে আপনারা যারা ভ্রমণ করতে চাইছেন, পরিবহন করবেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, তারা কোনো বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5টা 41 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 45 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 46 মিনিট পর্যন্ত রাত্রেবেলা এবং 2টো 42 মিনিট থেকে 3টে 41 মিনিট পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রির সময়গুলো একটু কাজে লাগান। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ এবং যান্ত্রিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আগুন সংক্রান্ত কাজকর্ম করছেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন। বিশেষ করে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। 6টা 41 থেকে 7টা 42 পর্যন্ত সকালবেলা, 1টা 45 থেকে 2টো 46 পর্যন্ত দুপুরবেলা, 8টা 46 রাত্রিবেলা থেকে 9টা 45 রাত্রিবেলা এবং 3টে 41 ভোররাত্রি থেকে 4টে 40 ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র হাকিল জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, বা যে সমস্ত বন্ধুরা মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন দাখিল করবেন বা যোগদান করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেবেন তো 7টা 42 থেকে 8টা 42 পর্যন্ত সকালবেলা, 2টো 46 দুপুরবেলা থেকে 3টে 46 পর্যন্ত বিকালবেলা এবং 9টা 45 রাত্রিবেলা থেকে 10টা 44 রাত্রিবেলা পর্যন্ত এবং 4টে 44 ভোর রাত্রি থেকে 5টা 40 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 15 থেকে 2টো 46 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 9টা 43 থেকে 10টা 41 পর্যন্ত সকালবেলা এবং 2টো 34 থেকে 3টে 22 পর্যন্ত সময় ভোর বিকালবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ এক্ষেত্রে বাদ দিতে হবে। কোনো ইম্পর্টেন্ট ডিজাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 46 থেকে 4টে 17 পর্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলাও থাকছে আজকের দিনে 4টে 17 থেকে 5টা 48 পর্যন্ত সময়। কালবেলার পরেই বারবেলা শুরু হয়ে যাবে। আর অপরদিকে রাহুকালের পর থেকে আরম্ভ হচ্ছে, মানে রাহুকালের পরে থাকছে কালবেলা, তারপরে বারবেলা। অত্যন্ত বাজে সময়, মানে 1টা 15 থেকে আপ টু হচ্ছে 5টা 48 পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 44 থেকে 1টা 13 পর্যন্ত সময় মাঝরাত্রি। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময় ভাই। এই বাজে সময়গুলো সম্পূর্ণরূপে অ্যাভয়েড করবেন। আপনার ন্যাটাল ছকে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেটা যদি ভালো বলে, আর গোচরে যে রাশিফলের আলোচনা হয় সেখানেও দেখছেন ভালো, তাহলে আপনাকে অবশ্যই এই পঞ্চাঙ্গের ভালো সময়গুলোকে ব্যবহার করে নিতে হবে আর খারাপ সময়গুলোকে অ্যাভয়েড করতে হবে। যদি খারাপ থাকে আপনার ন্যাটাল ছকে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা বর্তমানে খারাপ আছে এবং গোচরে বলা হচ্ছে আজকের দিনটা খারাপ, সেক্ষেত্রে এই খারাপ যে সময়গুলো আছে এই খারাপ সময়গুলোকে কিন্তু খুব বেশি পরিমাণে সচেতন থাকবেন, এটা মাথায় রেখে চলবেন। সময়ের ওপরে আমরা নির্ভরশীল, সময় আমাদেরকে বেঁধে রেখে দিয়েছে।
তাই এই সময়গুলোকে ফলো আপ করার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টটা লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।